আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের কাছে আমার দুটি প্রশ্ন। প্রথমটি হচ্ছে, ধরেন কোনো একজন ব্যক্তিকে নিবর্তনমূলক আটক করা হলো বা প্রিভেন্টিভ ডিটেনশন করা হলো, তখন তাকে কতদিন পর্যন্ত আটক রাখা যেতে পারে? তাকে কতদিন পর্যন্ত আটক রাখা যেতে পারে, আপনাদের কি মনে হয়? যারা যারা বলছেন 6 মাস বা 6 মাসের অধিক নয় বা যে কোনো একটা সময় বলছেন, তাদের উত্তর সম্পূর্ণ ভুল। আমার দ্বিতীয় যে প্রশ্ন সেটি হচ্ছে, এই যে ব্যক্তিকে আটক করা হয়েছে, এখন তাকে তার হচ্ছে বিচার কার্য শুরু হবে কতদিন? একজনকে যখন আটক করা হয় অবশ্যই তাকে তার অপরাধ করছে কিনা বা তাকে হচ্ছে বিচারের সম্মুখীন করা হয় নিশ্চয়ই। তো এই আইনে যখন কাউকে আটক করা হবে, তাকে হচ্ছে বিচার করবে কতদিনের মধ্যে বা বিচার কার্য শুরু হবে কতদিন পর, আপনাদের কি মনে হয়? যারা যারা কোনো সময় বলতেছেন যে এতদিনের মধ্যে তার বিচার কার্য শুরু হবে বা এতদিন পর তার বিচার কার্য শুরু হবে, তাদের উত্তর সম্পূর্ণ ভুল। কেন এই দুটো উত্তর ভুল, এটাই আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে। আশা করি আপনারা এই ভিডিওটা পুরোটাই দেখবেন। তো এখন অনেকেই বলবেন সংবিধানের 33 অনুচ্ছেদ উপ অনুচ্ছেদ 4-এর কথা, যে সেখানে বলা হয়েছে 6 মাসের অধিক নয়। দেখেন, এখানে হচ্ছে সাধারণ মানুষকে বোকা বানানো হয়েছে এবং অনেকে অনেক যারা আইনে পড়ছেন বা অনেক ইয়েতে আছেন, তো তারাও হচ্ছে অনেক সময় এই জিনিসটা ভুল করে বসেন। এখানে কিন্তু বলা হয়েছে যে তাকে হচ্ছে 6 মাসের মধ্যে উপদেষ্টা পরিষদ, ঠিক আছে, উপদেষ্টা পরিষদের সামনে হাজির করতে হবে। 6 মাসের মধ্যে উপদেষ্টা পরিষদ হাজির করতে হবে এবং সেই উপদেষ্টা পরিষদ কি করবে, একটা মতামত দিবে। দেখেন, বুঝেন, একটা উপদেষ্টা পরিষদ যেখানে হচ্ছে তিনজন ব্যক্তি থাকবে, দুজন হচ্ছে এমন ব্যক্তি যারা হচ্ছে সুপ্রিম কোর্টের বিচারক ছিলেন বা রহিয়াছেন বা হচ্ছে বিচারক পদে নিয়োগ লাভের যোগ্যতা রাখেন এবং সরকারের একজন। তো এই টোটাল হচ্ছে তিনজন। এই তিনজন হচ্ছে কি করবে, একজন একটু বোর্ড গঠন হবে, সেই বোর্ডের সামনে হচ্ছে সেই ব্যক্তিকে হাজির করা হবে। হাজির করা হইলে তখন সেই বোর্ড মতামত দিবে। যদি সেই বোর্ড মতামত দেয় যে তাকে আটক করা হয়েছে, তার যথেষ্ট কারণ রয়েছে, তখন কি হবে, তখন তাকে হচ্ছে অনির্দিষ্টকালে পর্যন্ত যতদিন ইচ্ছা, যতদিন মর্জি ততদিন কিন্তু তাকে আটক রাখা যাইতে পারে। যে দ্বিতীয় যে প্রশ্নটা, সেই প্রশ্নটা যে তার বিচার কার্য শুরু হবে কতদিনের মধ্যে। এই যে তিনটা যে বোর্ড, এই তিনটা বোর্ড কিন্তু বিচার কার্য কিন্তু করছে না, তারা একটা মতামত দিচ্ছে, এটা কিন্তু আদালত না, ঠিক আছে? অনেকেই কিন্তু এটা আদালত মনে করে, এটা কিন্তু আদালত না। তারা একটা মতামত দিবে যে হ্যাঁ, তাকে যে আটক করা হয়েছে তার একটা ভ্যালিড একটা গ্রাউন্ড আছে অথবা কোনো গ্রাউন্ড নাই। যদি বলে যে না, হ্যাঁ ভ্যালিড একটা গ্রাউন্ড আছে, তাকে আটক করা হয়েছে, সেই গ্রাউন্ডে তাকে যখন এই মতামতটা দিবে তখন কি করা হবে, তাকে আজীবনের জন্য তাকে হচ্ছে আটক রাখা যেতে পারে বা যতদিন মর্জি, যতদিন ইচ্ছা ততদিন হচ্ছে তাকে আটক রাখা যেতে পারে। তার কিন্তু বিচার কার্য কিন্তু কখনোই হবে না, এটা কিন্তু বিচার কার্য না, তাকে আদালতে তোলা হবে না। এবং যখন এই বোর্ডের সামনে যখন তাকে উপস্থিত করা হবে তখন কিন্তু সে সরাসরি নিজে বক্তব্য দিবে, কোনো আইনজীবীর মাধ্যমে কিন্তু তার বক্তব্য দেওয়ার কিন্তু তার কিন্তু সেই অধিকারটাও তার নেই।
আমরা কিন্তু অনেকেই কিন্তু এই বিষয়গুলো কিন্তু আমরা জানি না। আমরা মনে করি যে যখন কাউকে আটক করা হবে তাকে 6 মাসের অধিক কি করা যাবে না, আটক রাখা যাবে না, ঠিক আছে? অথবা অনেকেই মনে করে যে 6 মাসের পরে হচ্ছে তার বিচার কার্য শুরু হবে, তার কিন্তু আদৌ কিন্তু কোনোদিন বিচার কার্য শুরু হবে না। এবং এই উপদেষ্টা পরিষদ যখন হচ্ছে আপনার একটা মতামত দিবে, যদি মতামত দেয় যে না, হ্যাঁ তাকে আটক করা হয়েছে একটা ভ্যালিড একটা গ্রাউন্ডে, তখন কি হবে, তাকে আজীবনের জন্য তাকে আটক রাখা যাবে, তার বিচার কার্য কোনোদিন শুরু হবে না। তো আজকে এই পর্যন্তই। আমি ভাবলাম যে এটা আপনাদের সাথে শেয়ার করি, আশা করি আপনারা উপকৃত হবেন জেনে। তো ভালো থাকবেন। আগামীকাল আমাদের ঈদ, তো সকলকে ঈদের শুভেচ্ছা। আশা করি সকলেই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।